কেন্দ্রীয় সরকার কি তার মানে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ শরিকের চাপের মুখে পড়েছে?
হুম।
দিল্লিতে আজকাল রাজনৈতিক মহলে কিন্তু বেশ জোর আলোচনা চলছে, মানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর ভূমিকা নিয়ে। কেউ কেউ তো তাকে কিংমেকারও বলছেন।
হ্যাঁ, পরিস্থিতিটা আসলেই বেশ ইন্টারেস্টিং হয়ে উঠেছে। আজকের আলোচনায় আমরা এই সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাগুলো আর তার বিশ্লেষণগুলো একটু খতিয়ে দেখব।
ঠিক।
বোঝার চেষ্টা করব যে চন্দ্রবাবু নাইডুর এই কৌশলটা ঠিক কী, এনডিএ সরকারের উপর এর প্রভাব কতটা পড়ছে, আর এই জোট রাজনীতির ভবিষ্যতই বা কোন দিকে মোড় নিচ্ছে।
আর আমাদের আলোচনা তো মূলত সাম্প্রতিক ঘটনা আর রাজনৈতিক বিশেষজ্ঞদের মতামতের উপর ভিত্তি করেই, তাই না?
একদম। আমাদের লক্ষ্য হল নাইডুর এই যে নতুন করে পাওয়া রাজনৈতিক গুরুত্ব সেটা বোঝা, আর তার এই তথাকথিত প্যাকেজ রাজনীতির ধারণাটা একটু বিশ্লেষণ করা।
হ্যাঁ। আর বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বর্তমান পরিস্থিতির সঙ্গেও একটা তুলনা টানা দরকার।
অবশ্যই, কারণ দুটো চিত্র বেশ আলাদা।
চলুন তাহলে শুরু করা যাক। একেবারে সাম্প্রতিক ঘটনাটা কি, মানে জানিয়ে এত আলোচনা হচ্ছে?
দেখুন, একেবারে টাটকা ঘটনা হল নাইডুর নির্বাচন কমিশনকে এই এসআইআর প্রক্রিয়া নিয়ে একটা খোলা চিঠি দিয়েছেন।
S I R, state initiated reverification.
হ্যাঁ, রাজ্যের উদ্যোগে ভোটার তালিকা পুনর্বিবেচনা করার প্রক্রিয়া। এটা নিয়ে তো কিছু বিতর্কও আছে।
আচ্ছা।
আর শুধু চিঠি দেওয়াই নয়, তার দলের ষোলো জন সাংসদ বেশ তৎপরতার সঙ্গেই নির্বাচন কমিশনের কর্তাদের সঙ্গে দেখাও করেছেন।
ওহ, আর ঠিক এর পরেই শুনছি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে নাইডু আর ওই সাংসদদের এক জরুরি বৈঠক। মানে ব্যাপারটা বেশ নাটকীয় লাগছে।
নাটকীয় তো বটেই, আর এখানেই কিন্তু বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
কিভাবে?
মানে নাইডুর এই পদক্ষেপগুলো তাকে দিল্লির রাজনীতিতে শুধু একজন গুরুত্বপূর্ণ শরিক হিসেবে নয়, বলতে গেলে নীতি নির্ধারণের ক্ষেত্রেও একজন প্রভাবশালী ব্যক্তি হিসেবে তুলে ধরছে।
হুম।
আর এমনও শোনা যাচ্ছে অমিত শাহের সঙ্গে ওই বৈঠকের পর অন্ধ্রপ্রদেশের জন্য বিরাট অঙ্কের একটা আর্থিক প্যাকেজ আসতে পারে।
বিরাট অঙ্ক মানে?
মানে লক্ষ কোটি টাকারও বেশি হতে পারে, এরকমই শোনা যাচ্ছে। এটা শুধু টাকার বিষয় নয়, এটা আসলে নীতি নির্ধারণে তার প্রভাব কতটা সেটারও একটা ইঙ্গিত।
আচ্ছা, আর বিশ্লেষকরা তো মনে করাচ্ছেন যে এটা নাইডুর পুরনো কৌশল, তাই না?
হ্যাঁ, ঠিক।
যেমন ধরুন ওই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের সময়ও নাকি তিনি সরাসরি বিলের পক্ষে না গিয়ে দর কষাকষি করে রাজ্যের জন্য প্রায় দু লক্ষ কোটি টাকার প্যাকেট আদায় করেছিলেন।
একদম সেরকমই শোনা যায়। আর তাই রাজনৈতিক বিশ্লেষকরা এটাকে বলছেন প্যাকেজ রাজনীতি।
প্যাকেজ রাজনীতি।
হ্যাঁ, মানে জাতীয় স্তরে সমর্থন দেওয়ার বিনিময়ে নিজের রাজ্যের জন্য নির্দিষ্ট আর্থিক বা নীতিগত সুবিধা আদায় করার একটা কৌশল।
মানে একদিকে রাজ্যের স্বার্থ দেখছেন।
অবশ্যই রাজ্যের স্বার্থ তো আছেই, কিন্তু অন্যদিকে দেখুন, বর্তমান পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারও স্থিতিশীলতার জন্য তার উপর অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছে।
বিশেষ করে যখন সংখ্যাগুরুত্ব খুব বেশি নয়।
ঠিক।
এই কৌশলটাই তাকে জোট সরকারের কাছে প্রায় অপরিহার্য করে তুলেছে।
আর এখানেই ছবিটা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে, কারণ একদিকে যখন নাইডুর এই শক্তিশালী অবস্থান, অন্যদিকে যদি আমরা বিহারের দিকে তাকাই, সেখানে আরেক শরিক দল নীতিশ কুমারের জেডিইউ, তাদের অবস্থা কিন্তু ততটা ভালো নয়।
হ্যাঁ, একদমই নয়। বিহারে তাদের বিধায়ক সংখ্যা তো মাত্র বিয়াল্লিশ, বিজেপি সেখানে প্রায় আশি।
শুধু তাই নয়, দলত্যাগের কথাও শোনা যাচ্ছে, আর বিজেপিও নাকি পরবর্তী মুখ্যমন্ত্রিত্ব বা ক্ষমতার ভাগাভাগি নিয়ে কোনো স্পষ্ট আশ্বাস দিচ্ছে না।
হ্যাঁ, এই খবরগুলো আসছে। ফলে এই দুটো পরিস্থিতি কিন্তু খুবই তুলনীয়, আর এই তুলনাটা এনডিএ জোটের ভেতরের ক্ষমতার যে ভারসাম্য, সেটার একটা ইঙ্গিত দেয়।
মানে নাইডুর গুরুত্ব বাড়ছে আর নীতিশ কুমারের কমছে। আপাতদৃষ্টিতে তো সেরকমই মনে হচ্ছে। নাইডুর দরকষাকষির ক্ষমতা বাড়ছে আর নীতিশ কুমারের অবস্থান কিছুটা দুর্বল হচ্ছে। তার চ্যালেঞ্জগুলো শুধু সংখ্যার নয়, বিজেপির রাজ্য ইউনিটের সঙ্গে তার সমীকরণ, দলের ভেতরের চাপ, অনেক কিছুই আছে।
হুম
ফলে নাইডু যেখানে নিজের অবস্থান আরও মজবুত করছেন, নীতিশ সেখানে একটু ডিফেন্সিভ বা রক্ষণাত্মক অবস্থানে আছেন বলে মনে হচ্ছে।
তাহলে সূত্রগুলো যে প্রশ্নগুলো তুলছে, সেগুলো তো বেশ যুক্তিসঙ্গত। যেমন, সরকার কি স্থিতিশীলতার জন্য কেবল নাইডুর ওপর একটু বেশি নির্ভরশীল হয়ে পড়ছে?
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন।
এটা কি শুধুই রাজনৈতিক দর কষাকষি, নাকি এর মধ্যে একটা চাপের এলিমেন্টও আছে?
দুটোই থাকতে পারে। আর এটাও প্রশ্ন উঠছে যে বিজেপি কি নাইডুকে তুষ্ট রাখতে গিয়ে অন্য কোনো কৌশলগত বা মৌলিক বিষয়ে উপেক্ষা করছে?
এই প্রশ্নগুলো কিন্তু উঠছে।
এগুলো খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, কারণ দেখুন, এই ধরনের প্যাকেজ রাজনীতি যদি চলতেই থাকে, তাহলে সেটা জোটের দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য কতটা ভালো?
ঠিক, অন্য শরিকরাও তো একই পথে হাঁটতে পারে।
সেটাই। আর সবচেয়ে বড় কথা, এর ফলে জাতীয় স্তরের নীতি নির্ধারণে কি আঞ্চলিক স্বার্থ একটু বেশি প্রাধান্য পেয়ে যাচ্ছে?
হুম পর্যবেক্ষকরা তো বলছেন যে এনডিএ সরকার এখন আর আগের মতো শুধু মোদি শাহ নির্ভর নয়।
না, এখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে চন্দ্রবাবু নাইডুর মতো শরিকদের মতামত বা দাবিকে অনেক বেশি গুরুত্ব দিতে হচ্ছে, বা দিতে বাধ্য হচ্ছে বলা ভালো।
তাহলে মোদ্দা কথা হল, চন্দ্রবাবু নাইডু এই মুহূর্তে একজন অত্যন্ত কৌশলী এবং বলতে গেলে প্রভাবশালী আঞ্চলিক নেতা হিসেবে উঠে এসেছেন, যিনি জাতীয় স্তরে দর কষাকষির মাধ্যমে নিজের রাজ্যের জন্য সুবিধা আদায় করছেন আর দিল্লির নীতি নির্ধারণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন।
হ্যাঁ, একদম। আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে চন্দ্রবাবু নাইডুর এই রাজনৈতিক কৌশল আর দর কষাকষির ক্ষমতা তাকে জাতীয় রাজনীতিতে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে গেছে।
হুম
আর এই পরিস্থিতিটা কিন্তু বর্তমান জোট সরকারের স্থায়িত্ব এবং তার ভেতরের যে সমীকরণ, তা নিয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছে।
এবং এই পুরো ব্যাপারটা আমাদের একটা বৃহত্তর চিন্তার খোরাকও দিচ্ছে।
আচ্ছা, এই যে আঞ্চলিক দলগুলোর প্রভাব বাড়ছে আর এই প্যাকেজ রাজনীতির কৌশল, এটা কি শেষ পর্যন্ত ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো আর জাতীয় নীতি নির্ধারণের ভবিষ্যতের ওপর কোনো দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে?
হ্যাঁ,
এই প্রশ্নটা কিন্তু থেকেই গেল।
অবশ্যই, এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।